আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে। এই ডোমিসাইল সার্টিফিকেট বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রেই আমাদের কিন্তু কাজে লাগে। এখন আপনি ঘরে বসে এই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, কিভাবে আপনারা এই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে, আবেদন করার সময় কোন কোন গুরুত্বপূর্ণ ডকুমেন্টের আপনাদের প্রয়োজন পড়বে এবং কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ থেকে শুরু করে একদম সার্টিফিকেট ডাউনলোড পর্যন্ত এই ভিডিওটিতে আমি দেখাবো আপনাদেরকে। আসুন আজকের এই হেল্পফুল ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন ই ডিস্ট্রিক্ট লিখে। ই ডিস্ট্রিক্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট। প্রথমবার যারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করছেন তারা কি করবেন, log in or sign up, এখানে আপনারা একটা বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। যাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে তারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। যাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে না তারা রেজিস্টার লেখা বাটনটির উপর ক্লিক করবেন। পরবর্তীতে আপনাদের নাম, email I D, mobile number, user name এই সমস্তগুলো দিয়ে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আমার কাছে অলরেডি ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে। চলুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাই কিভাবে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করবেন।
লগ ইন হয়ে যাওয়া মাত্রই ড্যাশবোর্ড আপনাদের কাছেই ওপেন হয়ে যাবে। এবার পরপর স্টেপগুলো মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। ড্যাশবোর্ড ওপেন হয়ে যাওয়ার পর লেফট সাইডের কর্নারে এখানে আপনারা একটা থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন। জাস্ট এই থ্রি ডট মেনুটির ওপর আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনাদের কাছে বেশ কিছু অপশন শো হবে, যেমন দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে service, scheme, dashboard, app wizard. Okay, তো আপনারা কি করবেন, এই প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন সার্ভিস লেখা রয়েছে, এখানে আপনারা একবার ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা সার্টিফিকেট অপশনটির উপর ক্লিক করলে আপনার কাছে এক্ষেত্রে বিভিন্ন সার্টিফিকেটের অপশন এখানে শো হবে। লোকাল রেসিডেন্স ডোমিসাইল সার্টিফিকেট এই অপশনটির উপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এবার এখানে দেখুন বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, ডকুমেন্ট কী কী লাগবে সেগুলি দেওয়া রয়েছে, পেমেন্ট রিকোয়ারমেন্ট কোনো রকম পেমেন্ট এক্ষেত্রে কিন্তু লাগবে না, সেগুলি দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা রয়েছে। এবার এখানে আপনারা অ্যাকসেপ্ট বটন দেখতে পাচ্ছেন, এই অ্যাকসেপ্ট বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তো এখান থেকে আমি মিস্টার, মিসেস, মিস যেটা আপনার হবে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর first name, middle name, last name এগুলো ফিল আপ করে নেবেন। ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ আপনারা ফিল করে নেবেন। এখানে অটোমেটিকলি আপনার বয়স কত সেটি চলে আসবে। এরপর আপনারা জেন্ডার অপশনটির ওপর ক্লিক করবেন। এক্ষেত্রে মেল, ফিমেল, ওকে, বিভিন্ন রকম এখানে অপশন থাকবে। আপনার ক্ষেত্রে মেল ফিমেল যেটা হবে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন।
এরপর দেখুন এখানে বলা হচ্ছে ডেট অফ অ্যাপ্লিকেশন, কত তারিখে অ্যাপ্লিকেশন করছেন, এটি আর যেদিন আপনি অ্যাপ্লিকেশন করছেন সে ডেটটি এক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে একটি ওটিপি আপনার ফোনে এক্ষেত্রে পাঠানো হবে। ওটিপিটি বসিয়ে জাস্ট আপনারা ভেরিফাই করে নেবেন। এরপর ইমেল আইডি বসাবেন। আধার কার্ড যদি আপনার থাকে অবশ্যই আধার কার্ডের নাম্বারটি এক্ষেত্রে ফিল করে দেবেন। নেক্সট নিচের দিকে আসলে বলা হচ্ছে applicant permanent address. Address line ওয়ানে এক্ষেত্রে আপনার ভিলেজের নামটি লিখবেন। এরপর পোস্ট অফিস, ব্লক এগুলির নাম আপনারা লিখে দেবেন। পিনকোডটা এক্ষেত্রে দিয়ে দেবেন। স্টেট অপশনটির ওপর ক্লিক করে এখান থেকে স্টেট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। সাবডিভিশন আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আপনার এরিয়াটি রুরাল নাকি আরবান সেটা সিলেক্ট করবেন। ব্লক অর মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম এবং পুলিশ স্টেশনের নাম এগুলো আপনারা পরপর ফিল আপ করবেন। এরপর নিচে এখানে অপশন পেয়ে যাবেন সেভ অ্যান্ড নেক্সট। এই সেভ অ্যান্ড নেক্সট বাটনটির ওপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হয়ে যাবে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট। এবার প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্টের প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করতে বলা হচ্ছে। আপনারা কি করবেন, এখানে দেখুন সেম অ্যাড্রেস অ্যাজ লেখা রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। আপনার কাছে এরকম টাইপের একটি ড্রপডাউন মেনু ওপেন হবে। বলা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এবং not same. যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা ওপরের এই পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এখানে ক্লিক করবেন। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস দুটি আলাদা হয়ে থাকে তাহলে নট সেমের ওপর ক্লিক করে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করবেন। আর যদি পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে ওপরের অপশনটির ওপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনি আগে যে অ্যাড্রেসটি ফিল আপ করেছেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সেটি অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। এরপর নিচের দিকে আসলে এখানে অপশন পাবেন প্যারেন্ট অর হাজব্যান্ড ডিটেলস, এখানে ক্লিক করবেন। দেখুন ফাদার মাদার হাজব্যান্ড দেওয়া রয়েছে, যেটা হবে সেটা আপনারা এখান থেকে প্যারেন্ট আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে স্যালুটেশন মিস্টার মিসেস যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। এরপর প্যারেন্টের first name, middle name, last name এবং অকুপেশন তিনি কি করেন চাইলে আপনি এখানে দিতে পারেন, না হলে এটা ছেড়ে দিতে পারেন। যেগুলিতে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলি অবশ্যই আপনারা কিন্তু ফিল করবেন, আর যেগুলি স্টার মার্ক দেওয়া থাকবে না সেগুলি আপনারা ছেড়ে দিলেও চলবে।
এরপর এখানে আপনারা অপশন পাবেন save and next. Save and next বটনটির উপর ক্লিক করে প্রত্যেকে আপনারা এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হবে, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ, অ্যাপ্লিকেন্টের প্লেস অফ বার্থ ডিটেলস এবার ফিল করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর বলা হচ্ছে সেম অ্যাড্রেস অ্যাজ, এখানে আপনারা ক্লিক করবেন। দেখুন বলা হচ্ছে permanent address of applicant, present address of applicant এবং রয়েছে not same. যদি পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট এবং অ্যাপ্লিকেন্টের প্লেস অফ বার্থ যদি একই হয়ে থাকে তাহলে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্টের এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি যে অ্যাড্রেসটি পার্মানেন্ট অ্যাড্রেসে ফিল করেছেন সেটা অটোমেটিক্যালি এখানে ফিল হয়ে যাবে। এগুলো আর আপনাদেরকে ফিল করার দরকার পড়বে না। এরপর নিচের দিকে আসলে এখানে অপশন পেয়ে যাবেন এডুকেশন ডিটেল অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিকেন্টের এডুকেশন ডিটেলস ফিল করতে হবে। তো এখানে আপনারা দেখুন প্লাস বটনের এখানে রয়েছে অ্যাড রো, জাস্ট এই অ্যাড রো এর ওপর আপনারা ক্লিক করবেন।
এখানে আপনাদের কাছে একটি ফর্ম ওপেন হবে। এবার বলা হচ্ছে নেম অফ ইনস্টিটিউশন, তারপরে রয়েছে ক্লাস ফ্রম এবং ক্লাস টু, ফ্রম ইয়ার এবং টু ইয়ার। তো এখানে আপনার ইনস্টিটিউশন অর্থাৎ কোন স্কুলে আপনি পড়াশোনা করেছেন সেই স্কুলের নামটি এখানে আপনারা লিখবেন। এরপর কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি পড়াশোনা করেছেন সেটা লিখবেন এবং কোন ইয়ার থেকে কোন ইয়ার অবধি আপনি পড়াশোনা করেছেন, কোন ক্লাস অবধি, এই ডিটেলসগুলো আপনাদেরকে ফিল করতে হবে। সমস্ত কিছু ফিল আপ করার পর নিচে ওকে বাটন আপনারা পাবেন, এই ওকে বাটন উপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর পরবর্তী পেজে বলা হবে particular of stay in last fifteen years, আপনি গত পনেরো বছর আপনি কোথায় থাকতেন তার ডিটেলস ফিল করতে হবে। এখানে আপনি অপশান পাবেন অ্যাড রো, এখানে আপনারা প্রত্যেকে একবার ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার কাছে ওপেন হবে। এবার এখানে ফিল করতে হবে আপনাকে এই ফর্মটি, সেম অ্যাড্রেস অ্যাজ, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এখানে অপশন পেয়ে যাবেন permanent address of applicant, present address of applicant. তো পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্টের যদি অ্যাড্রেস এবং এক্ষেত্রে এই অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এখানে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট এখানে ক্লিক করবেন, আপনার কাছে অ্যাড্রেসগুলি ফিল হয়ে যাবে। এরপর নিচের দিকে আপনাদেরকে সাব ডিভিশন, স্টেট, রুরাল নাকি আরবান এরিয়ায় আপনি থাকেন, block, panchayat name, okay, post office, police station, from date to date, এক্ষেত্রে আপনাকে বিগত পনেরো বছরের ডিটেলস ফিল করতে হবে। তাই দু হাজার পঁচিশ সাল চলছে, অর্থাৎ দশ বছর আগে, অর্থাৎ দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি আপনি কোথায় থাকতেন সেই ডিটেলসগুলো আপনাকে ফিল আপ করতে হবে এবং ডেটটা এখানে মেনশন করে দেবেন। নিচের দিকে আপনারা একটা অপশান পাবেন হোম টাইপ, আপনি যেখানে থাকতেন সেটি আপনার ভাড়ার বাড়ি ছিল নাকি আপনার নিজের বাড়ি ছিল, তো এক্ষেত্রে নিজের হলে আপনারা ওন অপশনটির ওপর ক্লিক করবেন। এখানে অপশন পাবেন ওকে, ওকে বাটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হবে। এবার এখানে বলা হচ্ছে আদার ডিটেলস। তো এখানে সব কিছু ফিল আপ করার দরকার নেই। তো এখানে আপনারা দুটো অপশন পেয়ে যাবেন, whether applicant or parents presents any immovable, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দুটো অপশন আপনাদের কাছে ওপেন হবে, ইয়েস অর নো। তো এক্ষেত্রে আপনার ক্ষেত্রে ইয়েস হলে ইয়েস করবেন, নাহলে এটাকে নো বাটনে ক্লিক করে দেবেন। একইভাবে নিচে আরেকটি অপশন পাবেন, whether applicant migrated from any other state or country, applicant অন্য স্টেট বা অন্য কান্ট্রি থেকে মাইগ্রেটেড হয়ে এই রাজ্যে এসেছে কিনা, তো এক্ষেত্রে আপনার ক্ষেত্রে ইয়েস হলে ইয়েস করবেন, না হলে নো অপশন ক্লিক করবেন। এরপর বলা হচ্ছে রিজন অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা আপনি কি কারণে করছেন, স্কলারশিপ নাকি কোনো গভর্নমেন্ট জবের জন্য, তো সেটা আপনারা মেনশন করে দেবেন এক্ষেত্রে। এরপর নিচে এক্ষেত্রে আপনারা সেভ বাটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর ঠিক উপরের দিকে আপনারা অপশন পাবেন সাপোর্টিং ডকুমেন্ট, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। আপনার কাছে পরবর্তী পেজ ওপেন হবে। এবার রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনাদেরকে আধার কার্ড, রেন্ট এগ্রিমেন্ট, পাসপোর্ট এগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে আপনি আধার কার্ড সিলেক্ট করবেন এবং ডকুমেন্টটি অবশ্যই আপনারা জেপিজি পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন দেড়শো কেবির মধ্যে।
একইভাবে আইডেন্টিটি প্রুফ নিচে দেখুন রয়েছে, আইডেন্টিটি প্রুফ অপশনটির উপর আপনারা ক্লিক করবেন। এখানে অপশন পেয়ে যাবেন PAN card, voter card, Aadhaar card, driving licence. এখান থেকে আপনি প্যান কার্ড চাইলে ভোটার কার্ড বা আধার কার্ড সিলেক্ট করতে পারেন। একইভাবে এক্ষেত্রে আপনারা অপশন পেয়ে যাবেন ফটোগ্রাফ, নিচে একটি ফটোগ্রাফ আপলোড করে দেবে, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ জেপিইজি পিএনজি ফরম্যাটের। এরপর নিচে আপনারা অপশন পাবেন আদার রিলেভেন্ট ডকুমেন্ট। এখানে আপনি আপনার পঞ্চায়েত থেকে একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেবেন, সেটি এখানে আপলোড করে দেবেন। প্রুফ অফ বার্থ, এখানে আপনি অবশ্যই ক্লিক করবেন। নিচে অপশন পেয়ে যাবেন birth certificate, verification certificate from প্রধান। তো এখান থেকে বার্থ সার্টিফিকেট অপশনটি সিলেক্ট করবেন এবং বার্থ সার্টিফিকেটটি স্ক্যান করে জেপিজি পিডিএফ ফরম্যাটে আপনারা আড়াইশো কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করে দেবেন। প্রত্যেকটি ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পর I accept বটনে একবার ক্লিক করবেন। এরপর সেভ বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে মেসেজ হবে ডকুমেন্ট আপলোড ডান। এরপর প্রিভিউ বটনের ওপর আপনারা একবার ক্লিক করবেন। প্রিভিউ আকার আপনার কাছে শো হবে, দেখে নেবেন সব কিছু ঠিকঠাক ফিল করেছেন কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে ক্রস বটন দেখতে পাচ্ছেন, এই ক্রস বটনটির উপর ক্লিক করে আপনি এই পেজটি ক্লোজ করে দেবেন। এরপর এখানে আপনি পেয়ে যাবেন সাবমিট। ফাইনাল সাবমিটের জন্য এই সাবমিট বটনটির উপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে এবং এখানে একটি এআর নাম্বার জেনারেট হবে, এটি অবশ্যই আপনারা নোট করে নিজের কাছে রেখে দেবেন। এছাড়া পাশে ডাউনলোড বটন পাবেন, ডাউনলোড করে আপনারা অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে পারেন। এরপর ক্লোজ বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনার ইন প্রোগ্রেস দেখাবে অ্যাপ্লিকেশনটি, যেহেতু আপনি এইমাত্র অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছেন আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। সাত থেকে দশ দিনের পর আপনি আবারও এক্ষেত্রে লগ ইন করে চেক করবেন। যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক এই যে দেখতে পাচ্ছেন ডোমিসাইল সার্টিফিকেটের পাশে আপনি অপশন পেয়ে যাবেন অ্যাপ্রুভড লেখা। এখানে আপনার ডাউনলোড সার্টিফিকেটের একটা অপশন পাবেন, জাস্ট এখানে আপনার ডাউনলোড সার্টিফিকেটের এখানে একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এক্ষেত্রে আপনার ডাউনলোড বাটনটি শো হয়ে যাবে। এখানে আপনি ডাউনলোড বাটনে ক্লিক করে ডোমিসাইল সার্টিফিকেটটি ইনস্ট্যান্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।